এই বিজ্ঞানীটা বুঝতে পারে না যে তার তৈরিকৃত রোবটের সেন্স খারাপ হয়ে গেছে। টিভির মধ্যে খুন করা দেখে রোবটের মনের ভিতর খুশি জেগে ওঠে। সেদিন দুপুরে বাড়ির কাজের মেয়ে শান্তি রোবটকে নিখুঁতভাবে কাজ করতে দেখে ভয় পেয়ে যায়, যেন তার চাকরি না হারাতে হয়। রাগ করে শান্তি রোবটকে বকা দেয়, তাও মন ঠান্ডা না হলে সে অ্যালকোহল নিয়ে রোবটের অর্জুনের মুখের উপর মেরে দেয়। এই ব্যবহার খুব খারাপ হয়। অর্জুন অনেকগুলো কেমিক্যাল একসঙ্গে মিক্সচার করে অ্যান্ড এক বিষাক্ত অ্যাসিড তৈরি করে। তারপরে সে শান্তিকে মেঝেতে ফেলে দেয় এবং বোতলে সব অ্যাসিড তার মুখের উপরে মেরে দেয়। মানুষ হলে এই পর্যন্ত থেমে যেত, কিন্তু অর্জুন থামে না। একটা গরম আয়রন নেয় আর শান্তির চেহারার উপরে চেপে ধরে। শান্তি জোরে জোরে চিল্লাতে শুরু করে অ্যান্ড কিছু নেই, কেউ যেন বুঝতে না পারে। আর বডিকে কেটে প্লাস্টিক ব্যাগে করে দূরে একটা নদীতে ফেলে আসে। রাতে যখন রাজীব ঘর আসে তখন অর্জুন একটা চিঠি দেখায়। এটাই লেখা ছিল শান্তি ইমার্জেন্সির কাজের জন্য তার বাড়িতে গেছে। রাজীব তখন খুশি হয়ে যায়, কারণ তাকে বেতন দেওয়া লাগলো না। পরের দিন অর্জুনকে নিয়ে সুপার মার্কেট যায় এবং মার্কেট করতে থাকে। রাজীব তখন অর্জুনকে কাজের অর্ডার করে, তখন অর্জুন রেগে যায় আর হাতে থাকা বোতল ভেঙে দেয়। এটা দেখে রাজীব অনেক রেগে যায় আর গাড়িতে এসে অর্জুনকে দুটা থাপড় মারে। অর্জুন মাথায় তখন খারাপ চিন্তা করতে থাকে। রাতে যখন সবাই ঘুমিয়ে গেছিল, অর্জুন ফ্রিজ থেকে একটা বোতল বের করে, কিন্তু তখন তার হাত থেকে বাড়ি লেগে একটা বোতল পড়ে যায় আর অনেক জোরে শব্দ করে। আর রাজীবের ঘুম ভেঙে যায়। তখন সে বন্দুক হাতে নিয়ে নিচে নেমে আসে আর তার সামনে অর্জুনকে দেখতে পায়। তখন সে গুলি চালাতে শুরু করে এবং সে গুলি গিয়ে অর্জুনের বুকে লাগে এবং সে ড্যামেজ হয়ে যায়। কিছুদিন পরে রাজীবের ছোট্ট মেয়ে তার বন্ধুকে নিয়ে অর্জুনকে রিপেয়ার করে নেয়, কিন্তু অর্জুন বদলে গেছে। এদিকে রাজীবের বড় মেয়ে মেসেজ করতে বলে, কিন্তু অর্জুন এক মোচড়ে ঘাড় ভেঙে দেয় আর রাতে একটা বোতল দিয়ে রাজীবের মাথায় আঘাত করে, সে বেহুশ হয়ে যায়। রাজীবের মাথা সিঁড়ির উপরে রেখে চাপ দেয়। সেখান থেকে অর্জুন ঘরে আসে, কিন্তু রাজীবের স্ত্রী বাথরুম গিয়ে পানি চালু করে, কারণ পানি দেখে অর্জুন ভয় করতো, কিন্তু কোনো লাভ হয় না। একটা বড় জিনিস ছুঁড়ে মারে আর তাকে বের করে নিয়ে রোডের উপরে শুয়ে দেয় অ্যান্ড তার উপর দিয়ে একটা বড় গাড়ি চালিয়ে দেয়। অর্জুন আবার ঘরে ফিরে যায়। যখন রাজীবের ছোট মেয়ে সব জানতে পারে তখন রোবটকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। মেয়েটা পুলিশকে কল করে আর সে সুইমিং পুলে নেমে যায়। অর্জুন পানিকে দেখে ভয় করতো, তাই নামতে পারছিল না। অর্জুন সব স্বীকার করে এবং তাকে কাছে ডাকে এবং সে মেয়েটাকে অজ্ঞান করে দেয়।